আসসালামু আলাইকুম। ফার্গোতে সব ভাবিরাই আপেলের আচার বানান বিভিন্ন রকম ফ্রুটস দিয়ে। বিশেষ করে আমার পাশের বাসার ভাবির থেকে শিখেছিলাম আপেলের আচার বানানো। ওনার আচার খুব মজা হয়, তাই আমি নিজেও পরে ট্রাই করলাম আপেলের আচার, অনেক টেস্টি হয়েছে। তো অনেক দিন ভালো থাকে। আমি ভিনেগার দিয়ে নর্মাল যেরকম আচার বানানো হয় সব রকম মশলা প্লাস পাঁচফোড়ন এগুলো দিয়েই অন্যান্য আচার যেরকম বানানো হয় ঠিক এরকম ভাবেই আমি বানাই। জাস্ট আপেলগুলোকে কুচি করে এই আর কি, সব আচারের মতোই। তো অনেক টেস্টি, মাঝে মাঝে খাই, ভালো লাগে। এই তো। আর আমরা হচ্ছে রমজানে একটু Potluck ইফতার পার্টি করি, তো আজকে সেই ভিডিও নিয়েই এসেছি। এই তো চলেন তাহলে।
আমার বানানো প্রথম পুলি পিঠা, আমি এই প্রথম পুলি পিঠা বানাই। এই যে অনেকগুলো হয়েছে খুব সহজ পদ্ধতিতে। ওয়ালমার্টে গ্রেট করা কোকোনাট পাওয়া যায়, তো এগুলা দিয়ে মিক্স করে বানাই। আর এখানে অল্প কিছু পিঠা বানাই, জাস্ট এটা কোকোনাট দিই না, জাস্ট এগুলাকে সিলেটি ভাষায় ছই ছই পিঠা বলা হয়, বাট আমি জানি না এটার রিয়েল নাম কি। সো আমি সবগুলো পিঠাই আমি আমার এই অন্তন মেকারে বানাই, বাট আমার অন্তন মেকারের এই রুটিটা ভালো হয় না, জাস্ট এই ডিজাইনটা ভালো হয়, খুব সুন্দর হয়। তাই আমি রেকমেন্ড করবো যদি কেউ এগুলো কিনতে চান তাহলে জাস্ট ডিজাইনটা কিনলে ভালো হবে। এটা আসলে কোনো কাজের না, রুটিটা পারফেক্ট হয় না। এই যে আমার রোলার, আমি রোলারে রোল করি, তারপরে এই অন্তন মেকারে জাস্ট ডিজাইনটা করি। রোলারটা খুব ভালো লাগছে ডিজাইনটা, যেটা জাস্ট এইভাবে রোল করা যায়, যেভাবে জাস্ট রোল হয়। এটা এখানে অ্যামাজন থেকে নিয়েছিলাম, রোলারটা ভালো আছে। এই তো এখন এগুলা রাইস কুকারে ভাপ দিয়ে নিব। এই যে এখানে রাইস কুকারে ভাপে দিয়েছি, তো এখানে ভাপ হচ্ছে ভাপা পুলি পিঠা। এই যে আমার পিঠা হয়ে গিয়েছে, এখন খাবো। আমি এই প্রথম এই পিঠাটা বানাইলাম, কখনো বানাই নাই। সো দেখি এখন কেমন টেস্ট। এই যে ভিতরে দেখা যাচ্ছে খুব সুন্দর, এই যে নারকেলের পুর বড়া ভাপা পুলি পিঠা, হুম অনেক টেস্টি হয়েছে।
লবণ মনে হচ্ছে ওকে, একটু চিনি দিতে হবে। চিনি না?
চিনি লাগবে আর
নিবো এখান থেকে।
গ্রেট ওয়াটারমেলন লেমনেড।
এটা এভাবে আরো জায়গা করা যেতে পারে।
দেখি কি ভাইয়া এটা ভেতরে
একটা এরকম করে গুলে দিবা, এই যে এরকম একটা, ঠিক আছে, স্যাশেট।
ও স্যাশে ধরে সেই।
আমার এটা ভালো লাগে, কারণ ইয়ার জন্য মানে একটু ওই সময় সারাদিনের ক্লান্তি। ওকে, এনাফ ভিডিও, এবার আমরা আমরা ইয়া করে ফেলি।
ভাবি বিদায়। হ্যাঁ, দিও নাকি একটা ছবি তুলে।
থাকে করে উনি বাচ্চা হওয়ার পরে কম আসে।
বলছি না দোকানে যেতে না কেন গেছি কিন্তু আইসা ঠিকই সবকিছু গুছায় টুছায় তারপরে
রিপাবলিকান তো।
দাঁড়াও, আমি ওটা দিই নাই, তার নেই।
এই যে আমি আসি, ধরো আমার বাসা থেকে এগুলো।
Potluck ইফতার পার্টি হওয়াতে অনেক ভালোই হয়েছে, কারোর উপরে একদম একেবারে এক এক প্রেশার পড়ে নাই, এক একজন এক একটা আইটেম বানিয়েছে, আমরা অনেক মজা হয়েছে। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।